আপনি কি জানেন যে ছোট্ট একটি ভুলের কারণে আপনি আল্লাহ পাকের ওলি হতে পারছেন না? আপনি কি জানেন যে ছোট্ট একটি ভুলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কাল কিয়ামতের ময়দানে পাকড়াও করবেন? তাহলে চলুন সেই আমলটি কি বা সেই সংশোধনকৃত আমরা যে সংশোধন করতে চাচ্ছি সেই আমলটি কি হতে পারে। সেই বদ অভ্যাসটি হচ্ছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি পশ্চিম দিকে ফিরে অর্থাৎ কিবলামুখী হয়ে থুতু বা কফ নিক্ষেপ করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কাল কিয়ামতের ময়দানে কঠিন হাসরে সে কফ তার কপালে নিক্ষেপ করবেন। নাউজুবিল্লাহ, কত বড় ঘৃণিত একটি কাজ। তাছাড়া এই কাজের মাধ্যমে আল্লাহ পাকের নৈকট্য অর্জন করা যায় না। সুতরাং আমরা পশ্চিম দিকে ফিরে থুতু কেউ নিক্ষেপ করব না, কফ নিক্ষেপ করব না। হ্যাঁ, সুন্নত পদ্ধতি হচ্ছে বাম দিকে ফিরে নিচের দিকে চেয়ে, অর্থাৎ বাম দিকে ফিরে পায়ের দিকে আমরা থুতু নিক্ষেপ করব। এটা হচ্ছে রাসূলের সুন্নত পদ্ধতি। তো আমরা ইনশাআল্লাহ সবাই এই ভুল কাজ থেকে আমরা ফিরে আসবো।